আসসালামু আলাইকুম। বিগত বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা সাধারণ জ্ঞান প্রশ্ন সমাধানে সবাইকে স্বাগতম। জাতিসংঘের অভিমত অনুসারে সুশাসনের লক্ষ্য ও উদ্দেশ্য হল মৌলিক স্বাধীনতার উন্নয়ন। ঐতিহাসিক ছয় দফাকে কিসের সাথে তুলনা করা হয়? ঐতিহাসিক ছয় দফাকে ম্যাগনা কার্টার সাথে তুলনা করা হয়। ম্যাগনা কার্টা হয়েছিল 1215 সালে ইংল্যান্ডে। 1971 সালে the concert for Bangladesh কোথায় অনুষ্ঠিত হয়? The concert for Bangladesh অনুষ্ঠিত হয় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। কনসার্ট ফর বাংলাদেশের প্রধান শিল্পী ছিলেন জর্জ হ্যারিসন। পণ্ডিত রবিশঙ্করের উদ্যোগে এই কনসার্টটির আয়োজন করা হয়। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের লোকশিল্প জাদুঘরটি সোনারগাঁয়ে অবস্থিত। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মনোগ্রামে কতটি তারকা রয়েছে? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মনোগ্রামে রয়েছে 4টি তারকা। 4টি তারকাতে 4টি মূলনীতিকে প্রকাশ করে: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা। সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম টুইটার কত সালে তৈরি হয়? টুইটার প্রতিষ্ঠিত হয় 2006 সালে। টুইটার প্রতিষ্ঠাতা জ্যাক ডরসি। বাংলাদেশের কোন জেলায় চা বাগান সবচাইতে বেশি? মৌলভীবাজার জেলায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন PJ hertz. বাংলাদেশে কখন থেকে বয়স্ক ভাতা চালু হয়? বাংলাদেশে বয়স্ক ভাতা চালু হয় 1998 সাল থেকে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন ধারায় সকল নাগরিকের আইনের দৃষ্টিতে সমতার কথা বলা হয়েছে? এটি বলা হয়েছে 27 নম্বর ধারায়। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? জাতীয় স্মৃতিসৌধের স্থপতি মাইনুল হোসেন। কোন ভাষায় সবচেয়ে বেশি মানুষ কথা বলে? ইংরেজি ভাষায় সবচেয়ে বেশি মানুষ কথা বলে। সবচেয়ে কম বয়সে নোবেল পুরস্কার পেয়েছেন কে? সবচেয়ে কম বয়সে নোবেল পুরস্কার পেয়েছেন মালালা ইউসুফজাই, পাকিস্তানের। শ্যামদেশ কোন দেশের পুরাতন নাম? থাইল্যান্ডের পুরাতন নাম শ্যামদেশ। কোন দেশটি ন্যাটো এর সদস্য? তুরস্ক ন্যাটো এর সদস্য। 1945 সালে প্রতিষ্ঠাকালীন সময়ে জাতিসংঘের মোট সদস্য রাষ্ট্র ছিল কতটি? 45 সালে প্রতিষ্ঠাকালীন সময়ে সদস্য রাষ্ট্র ছিল 51টি। প্রথমে একসাথে সাইন করে 50টি দেশ, পরবর্তীতে পোল্যান্ড জাতিসংঘ প্রতিষ্ঠা আত্মপ্রকাশ করার আগে সাইন করে, যার কারণে প্রতিষ্ঠাকালীন রাষ্ট্র হচ্ছে 51টি। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? পৃথিবীর দীর্ঘতম নদী হচ্ছে মিশরের নীল নদ। এশিয়ার দীর্ঘতম নদী হচ্ছে ইয়াংসিকিয়াং, চীনের। বন্দর নগরী আলেকজান্দ্রিয়া কোন দেশের নগরী? উত্তর হচ্ছে মিশরের।
প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম বরিশাল। বাতাসে নাইট্রোজেনের পরিমাণ 78.02%। কোথায় বাংলাদেশ, ভারত ও মিয়ানমার সীমান্ত পরস্পর ছুঁয়েছে? রাঙামাটি জেলায়। রাশিয়ার সীমান্তবর্তী দেশ নয় কোনটি? রোমানিয়া। পলাশী যুদ্ধ কোন সালে সংঘটিত হয়েছিল? পলাশী যুদ্ধ 1757 সালে 23শে জুন সংঘটিত হয়েছিল। সিরডাপের সদর দপ্তর কোথায়? সিরডাপের সদর দপ্তর ঢাকায়। সিরডাপ এবং বিমস্টেক এই দুটো সদর দপ্তরই ঢাকায়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন তারিখে স্বদেশ প্রত্যাবর্তন করেন? 10ই জানুয়ারি 1972 সালে। স্বদেশ প্রত্যাবর্তনের সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তান থেকে প্রথমে যান ইংল্যান্ডে, ইংল্যান্ড থেকে ভারতে, ভারত হয়ে তারপর বাংলাদেশে প্রবেশ করেন। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশের কয়টি সেক্টরে ভাগ করা হয়? মুক্তিযুদ্ধ চলাকালীন সময় বাংলাদেশকে 11টি সেক্টরে ভাগ করা হয়। তার মধ্যে 10 নম্বর সেক্টর ছিল নো সেক্টর, এই সেক্টরের কোনো নির্দিষ্ট স্থান ছিল না। বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? বাংলাদেশের সর্বোচ্চ আইন হচ্ছে বাংলাদেশের সংবিধান। 1971 সালে কনসার্ট ফর বাংলাদেশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? 1971 সালে কনসার্ট ফর বাংলাদেশ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে অনুষ্ঠিত হয়েছিল। বাংলাদেশের সরকার প্রধান কে? বাংলাদেশের সরকার প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের ইংরেজি অনুবাদক কে? অসমাপ্ত আত্মজীবনীর ইংরেজি অনুবাদক প্রফেসর ফখরুল আলম। মুক্তিযুদ্ধ অবদানের জন্য ক্যাপ্টেন সেতারা বেগম যে খেতাবে ভূষিত হন? ক্যাপ্টেন সেতারা বেগমকে বীর প্রতীক খেতাবে ভূষিত করা হয়েছিল। বাংলাদেশের অস্থায়ী সরকার কত তারিখে গঠিত হয়? অস্থায়ী সরকার গঠিত হয়েছিল 10ই এপ্রিল 1971 সালে, আর 17ই এপ্রিল অস্থায়ী সরকার শপথ গ্রহণ করেছিল। বাংলাদেশ ডাক বিভাগের স্লোগান কি? বাংলাদেশ ডাক বিভাগের স্লোগান সেবাই আদর্শ। ইপিইউ এর সদর দপ্তর কোন দেশে অবস্থিত? ইপিইউ এর সদর দপ্তর সুইজারল্যান্ডে অবস্থিত। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত বাংলাদেশে অবস্থিত। WHO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? WHO এর সদর দপ্তর জেনেভায় অবস্থিত। প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? প্রধান বিচারপতি নিয়োগ দেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি সরাসরি দুইজনকে নিয়োগ দিতে পারেন, প্রধান বিচারপতি এবং প্রধানমন্ত্রীকে। জাতীয় শিশু দিবস কবে? জাতীয় শিশু দিবস 17ই মার্চ। 17ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন। এই তারিখেই জাতীয় শিশু দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতীকের ডিজাইনার কে? বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতীকের ডিজাইনার কামরুল হাসান।
মুক্তির গান চলচ্চিত্রের নির্মাতা কে? মুক্তির গান চলচ্চিত্রের নির্মাতা তারেক মাসুদ এবং ক্যাথারিন মাসুদ। স্বাধীনতার প্রথম ডাকটিকিটে কোন ছবি ছিল? স্বাধীনতার প্রথম ডাকটিকিটে শহীদ মিনারের ছবি ছিল। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি এর সুরকার কে? আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি এর সুরকার আলতাফ মাহমুদ। কোন সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? বাংলার নাম জান্নাতাবাদ দিয়েছিলেন সম্রাট হুমায়ুন। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? দুইজন। দুইজন হচ্ছেন ডাক্তার সেতারা বেগম এবং তারামন বিবি। ইরাটম কি? ইরাটম হচ্ছে উন্নত জাতের ধান। মুজিবনগর দিবস কোনটি? 17ই এপ্রিল হচ্ছে মুজিবনগর দিবস। মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা হচ্ছে যশোর। 6 ডিসেম্বর 1971 সালে যশোরকে শত্রুমুক্ত ঘোষণা করা হয়। বাংলাদেশ ওআইসি এর সদস্যপদ লাভ করে কবে? বাংলাদেশ ওআইসি এর সদস্যপদ লাভ করে 1974 সালে। বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের অভিষেক হয় কত সালে? বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের অভিষেক হয় 1999 সালে। আন্তর্জাতিক নারী দিবস কবে? আন্তর্জাতিক নারী দিবস 8ই মার্চ। জাপানের পার্লামেন্টের নাম কি? জাপানের পার্লামেন্টের নাম ডায়েট। আমার দেখা নয়াচীন কে লিখেছেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। প্রাণের বান্ধবরে বুড়ি হইলাম তোর কারণে এর গীতিকার শেখ ওয়াহিদ। কত তারিখে শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়? 23শে ফেব্রুয়ারি 1969 সালে। আগরতলা ষড়যন্ত্র মামলা থেকে মুক্ত হয়ে আসার পর তৎকালীন ডাকসুর ভিপি তুফায়েল আহমেদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এই উপাধি দেন। বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ এর সমাধিস্থল কোথায়? মুন্সী আব্দুর রউফ এর সমাধিস্থল হচ্ছে রাঙামাটিতে। নিচের কোন গুচ্ছটি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্যোগের অন্তর্ভুক্ত? আশ্রয়ন ও শিক্ষা সহায়তা। এই উদ্যোগের মধ্যে অন্যতম হচ্ছে একটি বাড়ি একটি খামার প্রকল্প। বাঙালি জাতির মুক্তি সনদ 6 দফার দ্বিতীয় দফাটি কোনটির সাথে সম্পর্কিত? কেন্দ্রীয় সরকারের সাথে সম্পর্কিত। বাংলাদেশে বর্তমানে কততম পঞ্চবার্ষিকী বাস্তবায়নাধীন? বাংলাদেশে বর্তমানে অষ্টম পঞ্চবার্ষিকী বাস্তবায়নাধীন। নিচের কোন জেলাগুচ্ছ সুন্দরবন সংলগ্ন? সাতক্ষীরা, বাগেরহাট ও খুলনা। জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ কত সালে প্রবর্তন করা হয়? 2010 সালে।
টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রাতে অভীষ্ট কয়টি? 17টি। এসডিজি এর কোন অভীষ্টটি প্রাথমিক শিক্ষার সাথে সম্পর্কিত? চতুর্থ অভীষ্টটি। জাতিসংঘ ঘোষিত বিশ্ব অটিস্টিক সচেতনতা দিবস 2রা এপ্রিল। বিমস্টেকের সদর দপ্তর কোথায় অবস্থিত? বিমস্টেকের সদর দপ্তর ঢাকায় অবস্থিত। বিমস্টেক এবং সিরডাপ এই দুটো সদর দপ্তরই ঢাকায় অবস্থিত। টর্নেডো শব্দটি এসেছে টর্নাডা থেকে। ইউনেস্কো কত সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? 1999 সালে। পানিতে কোন রাসায়নিক উপাদানের আধিক্যে শ্যাওলা হয়? ফসফেট ও নাইট্রোজেন। কোন অঞ্চলের ঘূর্ণিঝড়কে হারিকেন নামে অভিহিত করা হয়? আমেরিকা অঞ্চলের। বুদ্ধাঙ্ক বা আইকিউ এর পরিমাপ অনুযায়ী প্রতিভাবানদের মাত্রা হচ্ছে আইকিউ 130-এর বেশি।